যা বলিস কিন্তু আমাদের ওস্তাদ এক্সারসাইজ করে বডিটা যা বানিয়েছে না। ঠিক বলেছিস জন্টু, পুরো সালমান খান।
হুম হুম ছাদে কি কলেজের সব মেয়েরা আমার দিকে তাকিয়ে থাকতো?
তাই নাকি ওস্তাদ?
Yes yes.
শুধু কি আর তাকিয়ে থাকতো, তোমার সঙ্গে কথা বলতো না ওস্তাদ?
বলতো না মানে অনেক বড় মাপের কথা বলতো।
কি বলতো ওস্তাদ?
আমি তোমায় খুব ভালোবাসি।
তারপর তারপর
তারপর পাগলু বইতে কোয়েল যেমন দেবকে জড়িয়ে ধরতো, সেভাবে আমাকেও জড়িয়ে ধরতো।
তাই নাকি ওস্তাদ?
আচ্ছা ওসব বাদ দে, এখন তো ক্রিকেটের মৌসুম চলছে, মাঠে গিয়ে ক্রিকেট খেললে কেমন হয় বলতো?
যা বলেছো ওস্তাদ। আচ্ছা ওস্তাদ, আমাদের পাড়ায় একটা খেলার মাঠ আছে, ওখানে খেলবে নাকি ওস্তাদ?
চল তাহলে।
A few moments later.
Baahubali.
আচ্ছা ওস্তাদ, তোমার এত সুন্দর বডি দেখে তোমার কতগুলো মেয়ে ভালোবেসেছে?
সে আর বলতে আছে, আমি যে কলেজে পড়তাম সে কলেজে পাঁচশোটি মেয়ে ছিল, আমি ঢোকার পর দু হাজারটি হয়ে গেছে।
তাই নাকি ওস্তাদ?
শুধু কি তাই, কলেজে ক্লাসে এত মেয়ে, আরে কি রে, হ্যাঁ গোলাপ ফুল দিত, সেই গোলাপ ফুল ব্যাগে ঢোকানোর পর আর বই ঢোকানোর জায়গা পেতাম না।
তাই নাকি ওস্তাদ?
ইয়েস।
ওস্তাদ ওস্তাদ, আমার না খুব গরম লাগছে, আমি একটু পুকুর থেকে স্নান করে আসি।
যা স্নান করে আয়, তাড়াতাড়ি আসবি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ,
কি হয়েছে রে? কি হয়েছে রে?
ডন ভোম্বল আছে না, ওরা আমাদের ওই যে মাটি আছে ওখানে ওরা দখল করে নিয়েছে।
কি, তার এত বড় অস্পর্ধা? কই চল দেখি। অনেক খেলা বন্ধ কর।
কেন, এটা কি তোর বাপের মান নাকি রে?
কি বললি? তুই আমার বাপ তুলে কথা বললি? হ্যাঁ, এটা আমার বাপের মাঠ।
কি এটা তোর বাপের মান নাকি? তাহলে আমাদের মধ্যে একটা ম্যাচ হয়ে যাক, যে জিতবে মাঠ তার।
ঠিক আছে।
A few moments later.
কয়েনটা বের করে টস করতো।
না ওস্তাদ।
এল।
ইয়া, আমরা জিতেছি ওস্তাদ, আমরা জিতেছি টসে।
ব্যাট নেবো।
চলো।
Five minutes later.
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমরা কুড়ি রান করেছি, তোদের জিততে হলে একুশ রান করতে হবে।
ঠিক আছে।
Don Bhombol hip hip, Don Bhombol hip hip, Don Bhombol hip hip.
One minute, thirty-seven seconds later.
তোদের জিততে হলে আর এক বলে ছয় রান করতে হবে। যদি এক বলে ছয় না মারতে পারিস তাহলে এই মাঠ আমাদের দখল।
ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
तेरी बहन को हट बे।
তো আজ আমরা আমাদের একটি নতুন চ্যানেল খুলেছি। এই চ্যানেলে আমাদের এটা প্রথম ভিডিও পোস্ট করেছি। আপনারা অবশ্যই দেখে বলবেন ভিডিওটি কেমন লেগেছে, এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটির সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তার সাথে আমাদের ভোম্বলের চরিত্র এবং ডাম্বলের চরিত্র কেমন লেগেছে আপনাদেরকে এটাও কমেন্ট করে রাখবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের যত লেখা বা আমাদের যত গল্প হবে সবের সবারই লেখা লেখক হচ্ছে আমাদের এই লোকটি। এই লোকটি হচ্ছে সুমন, এর নাম হচ্ছে সুমন করণ। হ্যাঁ, এনাকে হয়তো আপনারা প্রায় অনেকেই চেনেন, আবার যারা চেনে না আপনারা দেখে নিন। এই লেখ আমাদের লেখক অনেক খাটনির অনেক কিছু করার পরে আমাদের এই গল্পটা সে লেখে এবং খুবই পরিশ্রম লাগে এটা করার জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।